আসসালামু আলাইকুম। আসলে আমি একটু অলস প্রকৃতির লোক, আবার কর্মঠ বলতে পারেন। যখন কাজ করি তখন কাজ করি, আর যখন অলসতা করি তখন প্রচণ্ড পরিমাণ অলসতা করি। তো আমি কিন্তু এইখান থেকে একটু সামনে গেলে আপনাদের দেখাই যে এই যে জানলা দিয়ে দেখা যায়, এই যে একটা ভালো একটা ভিউ আছে, এখানে একটা ভালো দৃশ্য আছে। তো এইখানে যেয়ে আমি চাইলে এই কথাবার্তা বলতে পারি, যাতে ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর লাগে। ব্যাকগ্রাউন্ড সুন্দর লাগলে তো মানে কিছুটা সুন্দর লাগে, আমি তো নিজে সুন্দর না, কিন্তু আমি তো অলস, আমি এইখান থেকে হাইটে ওদিকে যাইতে চাই না, এই জন্য এখানে বসে বসে বলি। আর আমার এই ঘরটা কিন্তু এখন একটু এলোমেলো, মানে একটু ভালো না। তো আমি যেখানে চাকরি করি আমার মহাজন মালিক এরা একটা ভালো ঘর উঠিয়ে দেবে আশা করি খুব দ্রুত সময়ের মধ্যেই। তো তখন আসলে পরিবেশটা ভালো হবে। আমি প্রয়োজনে একটা ব্যানার আনবো, ব্যানার এনে পিছনে রাখবো ব্যাকগ্রাউন্ড। অবশ্য সেই ব্যানারটা আমি আমার যে ই আছে ফেসবুক আইডি আছে এবং ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের নামে মানে এরকম একটা ব্যানার করব এবং পিছনে থাকবে কুয়াকাটার লোগো দেওয়া, কুয়াকাটার বিভিন্ন দৃশ্য দেওয়া একটা ব্যাকগ্রাউন্ড থাকবে। তো তখন ভালো লাগবে। তো যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, যখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগ বলতো যে আঠারো কোটি জনগণ আমাদের সাথে রয়েছে এবং এই বিচার আমরা আঠারো কোটি জনগণের উপর ছেড়ে দিলাম, তারাই বিচার করবে। মানে বিভিন্ন কথায় তারা আঠারো কোটি জনগণ বলতো আর সেটা বলতো তাদের। আচ্ছা, যদি আঠারো কোটি জনগণ বাংলা আওয়ামী লীগের হয়, এরপর বিএনপি যখন কথা বলে, বিএনপি যখন বিভিন্ন বিষয়ের কথা বলে, তখন বিএনপি বলে যে আঠারো কোটি জনগণ আমাদের সাথে রয়েছে। তাহলে এই হচ্ছে আঠারো আর ওই হচ্ছে আঠারো, অর্থাৎ আওয়ামী লীগের আঠারো, বিএনপির আঠারো, তাহলে কত হলো? ছয়ত্রিশ কোটি। এবং অন্যান্য দলের এবং সব মিলিয়ে বাংলাদেশে তাহলে জনসংখ্যা হলো পঞ্চাশ কোটি, কিন্তু বাংলাদেশের জনসংখ্যা তো মোট আঠারো কোটি। এখন আসলে আপনাদের বুঝতে হবে যে যে দলই বলেন তারা আঠা যারা আঠারো কোটি বলেন তারা একটু পরিবর্তন করে বলবেন যে আসলে বেশিরভাগ জনগণ আমাদের সাথে রয়েছে, এইটা বলতে পারেন। কিন্তু আপনারা যদি বলেন আঠারো কোটি জনগণ আপনাদের সাথে রয়েছে, তাহলে আওয়ামী লীগের পতন কারা ঘটালো? রাজাকার অথবা কেরা বলে রোহিঙ্গারা? আওয়ামী লীগের পতন কি রোহিঙ্গারা ঘটাইছে? সুতরাং তারা যদি আঠারো কোটি তাদের নিজেদের জনগণ মনে না করতো, নিজেদের লোক না মনে করতো, তাহলে একটা হিসাব করতো যে আসলে আমাদের সাথে কতজন রয়েছে। প্রত্যেকটা দলে হিসাব করা উচিত আসলে আমাদের দলে কতজন লোক রয়েছে, সেটা কি বেশি রয়েছে না কম রয়েছে। যদি বেশি থাকে তাহলে ভালো, আরও বেশি যেন হয় সেটা সেই পদক্ষেপ নিতে হবে। একটা বাস্তব ঘটনা বলি, এক লোক কাউন্সিলর নির্বাচনে দাঁড়াইছে। তো এখন ওই যে নিজে মনে করে যে আসলে এই এলাকার জনগণ সব আমার পক্ষে, সব ভোট আমার, সব ভোট আমার, এইটা মনে কইরা উনি তো নির্বাচনে দাঁড়াইছে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে উনি ভোট পাইছে এক দেড়শো। তো বিষয়টা হচ্ছে কি যে, বা তারও কম পাইছে। বিষয়টা হচ্ছে কি, সে মনে করছে সব জনগণ তার, সব ভোটার তার, সব তারই ভোট দেবে, কিন্তু আসলে কিন্তু দেয় নাই। সুতরাং সবসময় একটা পরীক্ষা করতে হবে যে আসলে জনগণ আমার সাথে কতজন রয়েছে অথবা কত পরিমাণ রয়েছে, অথবা জনগণ আমাদের দলের দলকে সাপোর্ট করে কিনা, পছন্দ করে কিনা, আমাদের কর্মকাণ্ড জনগণের পছন্দনীয় কিনা, এটা সবসময় জরিপ করতে হবে। সেটা অনলাইন জরিপ হোক, অফলাইন জরিপ জরিপ হোক অথবা গোয়েন্দা সংস্থার জরিপ হোক, যে জরিপই হোক না কেন, এই এইটা সবসময় খবর রাখতে হবে যে আসলে জনগণ কি চায়, জনগণের মনের ভাষা কি। দেখেন, যখন আপনি ভোট চাইতে যাবেন তখন কিন্তু জনগণ মুখে সবাইরে ভোট দিয়ে দেবে, কিন্তু অন্তর দিয়ে কিন্তু সবাই দেয় না, অন্তর দিয়ে দেয় একজনেরই। তো মনের ভাষা বুঝতে হবে যে আসলে সে ভয়ে আপনাকে ভোট দেওয়ার কথা বলে অথবা ভয়ে আপনার দলে থাকার কথা বলে, নাকি কোনো স্বার্থের জন্য বলে, আসলে সে মন থেকে আপনাকে ভালোবাসে কিনা, পছন্দ করে কিনা, অথবা আপনার দলকে সাপোর্ট করে কিনা, এটা আসলে গুরুত্ব দিয়ে দেখা হবে। যদি এটা গুরুত্ব দিয়ে দেখা হয় তাহলে দেখবেন যে ওই জনগণের মনের ভাষা বোঝার পর জনগণের মনের চাহিদা অনুযায়ী যদি কাজ করেন তাহলে জনগণ এমনিতেই যারা করবে তাদের সাথে থাকবে। তো এটার আসলে আপনারা বলবেন না যে আঠারো কোটি জনগণ আমাদের সাথে রয়েছে, বলবেন যে হ্যাঁ, বেশিরভাগ জনগণ এটা পছন্দ করে বা বেশিরভাগ জনগণ আমার আমাদের সাথে রয়েছে, এটা বলবেন। কিন্তু আঠারো কোটি জনগণ যদি আপনারা এক দল নিয়ে যান তাহলে বাকি যারা আছে তারা কি করবে, অথবা যারা নিরপেক্ষ আছে, কোনো দল করে না বা কোনো কিছু করে না, তারা কি করবে? সো এইটা আর বলবেন না যে আঠারো কোটি জনগণ আপনাদের সাথে, বরং আপনাদের জনগণ বাড়ান, আপনাদের দলের লোক বাড়ান, কিন্তু সেটা হচ্ছে বিভিন্নভাবে আপনারা পরীক্ষা করেন, বিভিন্নভাবে আপনারা জরিপ করেন এবং দেখেন আপনাদের দলে কত লোক আছে, আরও লোক বাড়ানোর অসুবিধা নাই। কিন্তু এই আঠারো কোটি জনগণ আপনাদের, এটা কোনো দলই আর বইলেন না। তো যারা আমার ভিডিওটা দেখেন তারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং যারা পেজে দেখেন তারা পেজটা ফলো করলে আন্তরিকভাবে ধন্যবাদ, আর যারা করেন না এখনও তারা আশা করি করবেন। সবার জন্য শুভকামনা।